হিন্দ, এই যুদ্ধের প্রভাব কি বাংলাদেশে পড়বে? এক্ষেত্রে আমাদের করণীয় কি? প্রথম কথা হলো, ভারত পাকিস্তানের যুদ্ধ এটাই গাজওয়াতুল হিন্দ, এটা এখনো বলার সময় আসে নাই। কারণ গাজওয়াতুল হিন্দ যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর সমস্ত উম্মতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তাদের যুদ্ধটা হবে। মানে পৃথিবীতে যত মুসলমান আছে তাদের সাথে কি হবে? যুদ্ধ হবে। আর সেই যুদ্ধে বিজয় লাভ করবে কারা? মুসলমানেরা। সুতরাং এটাই গাজওয়াতুল হিন্দ, এটা বলার সময় এখনো আসে নাই। নাম্বার 2, এই যুদ্ধের প্রভাব কি বাংলাদেশে পড়বে? পাশের বাড়িতে আগুন লাগছে, আপনি ঘরে বসে বসে তাসবিহ জপতাছেন, তা আগুন কি আপনার বাড়িতে আসবে না? আল্লাহ না করুক, মনে করেন কোনো একটা দেশ পারমাণবিক বোমা মারল, বাংলাদেশ রক্ষা পাবে? বাংলাদেশ কি ভারতের মানচিত্রের ভিতরে আছে না এখন? তা আপনি কিভাবে হেফাজত থাকবেন? এক কথায় বলি, শুধু বাংলাদেশ নয়, ভারত পাকিস্তানের যুদ্ধ যদি দীর্ঘস্থায়ী হয়, আপনি নিশ্চিত থাকবেন সারা পৃথিবীতে একটা বিপর্যয় নেমে আসবে। কারণ দুটি দেশ পারমাণবিক শক্তিধর দেশ। আপনারা দেখছেন কিনা, ভারতের কাছে এক ধরনের বিমান, পাকিস্তানের কাছে আরেক ধরনের বিমান। পাকিস্তান যেই বিমান আনছে এটা আনছে চায়না থেকে, আর ভারতের বিমান কোত্থেকে আনছে? কিন্তু আপনি কি দেখছেন একটা বিমান ভূপাতিত করার পর পাকিস্তান যেই দেশ থেকে বিমান টানছে ওই বিমান কোম্পানির শেয়ার বাজার এক লাফে উপরে চলে গেছে। যুদ্ধ যখন লাগে, যুদ্ধ শুধু দুইটা দেশের মধ্যে থাকে না, পৃথিবীর সমস্ত দেশের অর্থনীতির মধ্যে এটা কি পড়ে? আমাদের বাংলাদেশের বিমান কোম্পানিগুলো লসে পড়বে, কারণ এখন আর পাকিস্তানের উপর দিয়া যাওয়াটা কি নিরাপদ? তো এটা ঘুইরা যদি আরেক দেশ দিয়ে আসে তখন ফুয়েলের খরচটা বাড়বে না কমবে? তো স্বাভাবিক। আর আমরা বাংলাদেশ এমন অবস্থানে আছি, যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে অর্থনৈতিকভাবে হোক, সামাজিকভাবে হোক, রাষ্ট্রীয়ভাবে হোক, আমরাও বিপর্যয় পড়ব। এই জন্য ওই যে ঘরে বয়ে বয়ে ফেসবুক লিখে ফেলেন যে পাকিস্তান জিন্দাবাদ, ইন্ডিয়া জিন্দাবাদ, এত সোজা না। তুমি বেটা ঘরের মধ্যে বসে আছো, তুমি যুদ্ধের ভয়াবহ কিছু বুঝো? এই পৃথিবীতে যুদ্ধ হয়েছে, আপনারা বলেন তো নিরপরাধ মানুষ বেশি মারা গেছে না? নিরপরাধ মানুষ মারা গেছে, এখনো নিরপরাধ মানুষ মারা যাবে। হাতে ঘরে ফেসবুকে বয়ে বয়ে লেখে। তুমি যুদ্ধের ব্যাপারে কিছুই বুঝো না। যারা স্বজন হারায় তারা বুঝে, যার ঘরটা চলে যায় যুদ্ধে। আমাদের জুমুরে যদি একটা বোমা পড়ে, আপনি বলেন তো জুমুরে কিছু থাকবে?
তো কিসে যুদ্ধ কামনা করা এটা কি উচিত? যুদ্ধ আমরা কামনা করি না। আল্লাহ যেন যুদ্ধ থেকে পৃথিবীকে হেফাজত করেন। আমাদের করণীয় হলো দোয়া করা, আর রাষ্ট্রের করণীয় হলো দুই রাষ্ট্রকে শান্ত করা। আমাদের বাংলাদেশ যে ভূমিকা নিচ্ছে আলহামদুলিল্লাহ, এটা প্রশংসনীয়। বাংলাদেশ, আমেরিকা, সৌদি আরব, ইরান, তারা যে ভূমিকাটা নিচ্ছে এটা প্রশংসনীয়, কারণ তারা চাচ্ছে যুদ্ধটা যেন কি হয়, থেমে যায়। এবং এই দেশগুলো থেকে অলরেডি ভারত পাকিস্তানকে বলা হয়েছে, সরাসরি চাপ দেওয়া হয়েছে, তারা যেন শান্ত হয়, আলোচনার মাধ্যমে যেন কি করে সমস্যার সমাধান করে। কিন্তু যুদ্ধটা মূলত ভারতই লাগাই দিছে। আপনার দেশে সন্ত্রাসী হামলা হয়েছে, কত ভিতরে তদন্ত নাই। পাকিস্তান বলছে জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত করা হোক, কিন্তু ভারত রাজি হয়েছে নি? না, মানে তারা চুলকাইছে আর কি, বুঝছেন না?